দেখুন, আপনারা জানলে অবাক হবেন যে এখন বাঁশ থেকে তৈরি হচ্ছে কাপড়, আর এটার দামও একেবারে হাতের নাগালে। একটা সময় ছিল তখন বাঁশ মানেই ছিল বাড়িঘর তৈরি, মাচা বাঁধা কিংবা মাছ ধরার খাঁচা। কিন্তু আপনি জানলে অবাক হবেন বাঁশ দিয়ে এমন কিছু তৈরি হচ্ছে যেটা আপনার কল্পনারও বাইরে। তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের এই ভিডিওটি আপনি কোথায় থেকে দেখছেন। ফেলনা বাঁশ থেকে এখন তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব কাপড় চোপড়। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এই বাঁশ আজ হয়ে উঠেছে ফ্যাশন দুনিয়ার এক নতুন চমক। গল্পটা শুরু হয়েছে এক প্রাকৃতিক তন্তু নিয়ে গবেষণা থেকে। বিজ্ঞানীরা দেখতে পান বাঁশ এমন একটি উদ্ভিদ যা অত্যন্ত দ্রুত গতিতে বাড়ে এবং এটাকে বড় করার জন্য রাসায়নিক সার বা কীটনাশকের প্রয়োজন হয় না। পরিবেশ বান্ধব তন্তুতে এই গাছে এমন গুণ রয়েছে যা দিয়ে তৈরি করা যেতে পারে আরামদায়ক এবং টেকসই কাপড়। তবে বাঁশ থেকে কাপড় তৈরি করার প্রক্রিয়াটা মোটেই সহজ নয়। প্রথমে বাঁশের কাণ্ড থেকে আলাদা করা হয়, তারপর সে আঁশ থেকে তৈরি হয় সুতো। এটি করতে ব্যবহৃত হয় এমন কিছু রাসায়নিক যা পরিবেশের জন্য ক্ষতিকারক নয়। এরপর সেই সুতোগুলো দিয়ে তৈরি হয় কাপড়। পুরো প্রক্রিয়াটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে পরিবেশের কোনো ক্ষতি না হয়। এ বাঁশের কিছু বৈশিষ্ট্য একে আলাদা করে তুলেছে। প্রথমত, এটি খুবই হালকা এবং আরামদায়ক। বিশেষ করে গরমের দিনে এই কাপড় পরলে শরীরে ঠান্ডা অনুভব হয়, কারণ বাঁশের তন্তুতে প্রাকৃতিকভাবে তাপ নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে। দ্বিতীয়ত, এই কাপড় খুবই টেকসই এবং মজবুত। এটি দীর্ঘ সময় পর্যন্ত ব্যবহার করা যায় এবং সহজে নষ্ট হয় না। আরও একটি বিশেষ বিষয় হলো বাঁশের তন্তুতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এটি ঘাম এবং দুর্গন্ধ প্রতিরোধে সাহায্য করে। এজন্য বাঁশের তৈরি করা কাপড়ে ত্বকে কোনো অস্বস্তি হয় না। বাঁশের কাপড়ের জনপ্রিয়তা অন্যতম কারণ হলো এর বহুমুখিতা। সাধারণত শার্ট, প্যান্ট থেকে শুরু করে শাড়ি, স্কার্ট এবং কি বিছানার চাদরও তৈরি করা যায় এই কাপড় দিয়ে। অনেক আন্তর্জাতিক ব্র্যান্ড বাঁশের তন্তু দিয়ে তৈরি করা পোশাক বাজারে আনছে। এসব পোশাক শুধু আরামদায়ক নয়, এগুলোকে দেখতে খুবই সুন্দর এবং স্টাইলিশ হয়। তবে বাঁশের কাপড় শুধু ফ্যাশন জগতে সীমাবদ্ধ নয়, পরিবেশের ভারসাম্য রক্ষা করতেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আজকের দিনে যখন ফাস্ট ফ্যাশন পরিবেশের জন্য গড়ে হুমকি হয়ে দাঁড়িয়েছে, তখন বাঁশের মতো টেকসই উপাদান দিয়ে তৈরি পোশাক একটি গুরুত্বপূর্ণ সমাধান হয়ে উঠেছে। বাংলাদেশেও বাঁশের কাপড় তৈরি নিয়ে কাজ শুরু হয়েছে। আমাদের দেশের মাটি বাঁশের জন্য অত্যন্ত উপযোগী। তাই এই উদ্যোগ সফল হলে নতুন বাজারে যেমন সম্ভাবনার দরজা খুলবে, তেমনি বিশ্ববাজারেও বাংলাদেশ নিজেকে পরিবেশ বান্ধব পোশাক প্রস্তুত কারুকাজ হিসাবে নিজেকে তুলে ধরতে পারবে। জেনে অবাক হবেন যে বাঁশ দিয়ে তৈরি করা কাপড়ের দাম তুলনামূলকভাবে একটু বেশি হলেও এটি দীর্ঘমেয়াদে সাশ্রয়ী, কারণ এর স্থায়িত্ব কম রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয়। এটি একবার কিনলে অনেক বছর ব্যবহার করা যায়, যা সাধারণ তুলার পোশাকের ক্ষেত্রে সম্ভব নয়। বাঁশ থেকে তৈরি করা কাপড়ের এই যাত্রা শুধুমাত্র প্রযুক্তির নয়, এটি পরিবেশ রক্ষার প্রতিও একটি পদক্ষেপ। এটি প্রমাণ করে যে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে আমরা টেকসই এবং পরিবেশ বান্ধব ভবিষ্যৎ গড়তে পারি।